আজকের বার্থডেটা এমন জায়গায় আমরা সেলিব্রেশন করব, হয়তো তোমরা লাইফে কোনোদিন কোনো ইউটিউব চ্যানেলেই দেখোনি। হাইয়ে ওই এই চোখ, এই চোখগুলো এরকম, সত্যি বলবে, সত্যি বলবে।
কি জানি এরকম এসে ধাক্কা মেরে দিলাম।
এ ওখানটাতে দাঁড়িয়েছিল, ঠিক আছে, ওই জায়গাটা পুরো অন্ধকার আর বন আছে, ওখানটা করে দাঁড়িয়েছিল, ওকে ভাই কে ধাক্কা মেরেছে। Happy birthday to you, happy birthday dear Intajul. আমাদের বার্থডে তো সেলিব্রেশন হয়ে গেছে, কিন্তু বার্থডে সেলিব্রেশন হতে হতে আমাদেরকে অনেক অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছিল, হতে মানে এত বিভিন্ন ধরনের আওয়াজ হচ্ছিল।
চলো
চলো।
কেন? এই এই চলো, হয়ে গেল। হ্যাঁ
তাদের পানি দিছে, পানি দিছে, পানি দিছে।
So guys, good night. Good নাইটই হয়তো। সো গাইস, আমি ইন্ট্রোটা মারতে পারছি না গাইস, ব্যাপারটা হয়েছে ইন্ট্রো দিচ্ছি না, ঠিক আছে। মানে আজকে রাত বারোটার পর, মানে এখন রাত দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, কটা বাজে ফোনটা বের করো ফোন।
আমার কাছে নেই, সাইডে
আচ্ছা সাহিল ফোনটা দেখাও। এখন বাজে দেখতে পাচ্ছ কটা, দশটা ষোলো, ঠিক আছে।
দশটা ষোলো।
আর আজকে রাত বারোটার পরেই এই দোস্ত কা বার্থডে, হ্যাঁ দোস্ত কা বার্থডে। আর আজকের বার্থডেটা এমন জায়গায় আমরা সেলিব্রেশন করব, হয়তো তোমরা লাইফে কোনোদিন কোনো ইউটিউব চ্যানেলেই দেখোনি, হয়তো টাইটেল টেলার থাম্বনেল দেখে বুঝতে পারছো, হ্যাঁ ঠিকই দেখেছো, সেই সব জায়গায় আমরা সেলিব্রেশন করব। কারণ আমরা হচ্ছি ফাইভ স্টার গ্যাং, ঠিক আছে। দেখো গ্যাং আছে, আমরা এমন একটা সেলিব্রেশন করতে চাই যাতে রেকর্ড হয়। দোস্তের কততম বার্থডে?
হ্যালো, উনিশ।
উনিশতম বার্থডে, মানে উনিশ বছর পড়বে। আর আজকের ভিডিওটা সবাই উইশ করে দাও, কারণ এর বার্থডে দিনকে ভিডিওটা হবে। তো দোস্তকে হ্যাপি বার্থডে লিখে দিও। আর সত্যি বলছি ভিডিওটা তোমরা ফুল কন্টিনিউ দেখো, এমন জায়গায় বার্থডেটা সেলিব্রেশন করছি ভাই। এ যে আমাকে লোকেশনটা বলেছে, আমার তো অলরেডি ভয় লাগছে। যাই হোক ভিডিওটা কন্টিনিউ দেখলে বুঝতে পারবে। দেন এখন যাবো আমরা কেক কিনতে। কেক কিনতে যাওয়া হবে তখন। আর এখন বাজে দশটা ষোলো, কেক পাবো কি সেটাও জানি না, কারণ হটাৎ করে প্ল্যান হয়েছে। তো চলো যাওয়া যাক নাকি কেক কিনতে। হাই বল, কেক কিনতে যাওয়া যাক, চলো। মানে গাইস ব্যাপারটা হয়েছে একটা স্কুটিতে আমরা চারজন মিলে যাচ্ছি, আর আমরা চারজনই থাকবো, কিন্তু দেখো পায়ে স্টার্ট মারতে হচ্ছে, কারণ ব্যাটারি ডাউন হয়ে গেছে দোস্তের গাড়ি। তো গাইস আমরা এখন এসেছি কেকের দোকানে, ঠিক আছে, ভাস্করদার দোকান, আমাদের জগৎবল্লভ স্কুলের সামনে। তো এখানে এক গ্লাস কেক রয়েছে ভাই, চলো। তো গাইস ভাইয়ের জন্য এই কেকটা আমরা সাজেশন করেছি, ঠিক আছে, এই কেকটা নিচ্ছি। এখানে নাম লিখে দাও ভাস্করদা ভালো করে, ঠিক আছে, ইন্তাজুল বলে, ঠিক আছে। তো সেই কেকটা পছন্দ, খুশি তুমি আছো তো?
পেমেন্টটা কে করবে? পেমেন্টটা
এইটা আবার বলতে লাগে নাকি, এসব কথা বলে ধর ভিডিও করার সময় রাতারাতি পেমেন্ট হয়, এরা ভিডিও করার সময় এরকম বললে হয়, এটা ঠিক নয়।
ওইটা ওটা রাতারাতি পেমেন্ট হয় দোকানে।
ফাইনালি আমাদের কেক কেনা ডান হয়ে গেছে। কেকটা দেখাবে তো, কি করছো यार? এই যে কেক কেনা হয়ে গেছে, এখানে স্প্রে স্প্রে নিয়েছি। আর তোর সাথে একটা পার্সোনাল কথা আছে দোষ, এদিকে আয় সাইডাই।
আমরা দুটো আন্ডা নিলে হয়তো ওকে তো আন্ডা ফাটাতে হবে, তাই নয়?
সাইডে দিকে পাবো কোথায় এটা?
গাইস ইন্তাজুল ওখানে আছে, ঠিক আছে?
আমরা যদি আগে
আমরা তো বার্থডে বলে কথা, ওর মাথায় তো আন্ডা ফাটাতে হবে। চলো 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 নিয়ে যাক, ওকে সাইডে রেখে দেবো, রেখে দিয়ে কিনে নেবো। হ্যাঁ গাইস ব্যাপারটা হয়েছে আমরা যে জায়গায় বার্থডে সেলিব্রেশন করবো সেই জায়গায় যাচ্ছি। একবার দেখো পুরো পুরো অন্ধকার, ঠিক আছে? বাঁশ গাছ ফাঁস গাছ রয়েছে। এখান থেকে মানে একটু যেতে হবে, এখন অনেকটাই যেতে হবে, তারপর ওই জিনিসটা পড়বে। এই জায়গায় আবার জুতো পড়ে গেছে। সাবধানে যা, সাবধানে যা। ও গাড়ি জোরে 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 জোরে। ওটা কি হয়েছে? ওটা কি ছিল? ওটা কি ছিল? ওটা কি ছিল? গাইস দেখো পুরো অন্ধকার, ঠিক আছে? আর এর জুতো পড়ে গিয়েছিল, জুতো কুড়োতে গিয়ে মানে কি দেখতে কি দেখতে পেলি? ওটা কি ছিল?
চলে গেল।
মানে এখন থেকে এতটা ভয় লাগছে, ওখানে যে কি হবে জানি না। তো গাইস আমরা এরকম দ্বারা জঙ্গলের মধ্যেখান দিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখো পুরো বন ফোন, মানে যেই যেই যে জায়গাটায় যাবো সাপ ফাপ আছে কি দেখবি, ঠিক আছে?
দেখে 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 ভাই ওই
এদিকে পুরো অন্ধকার ভাই, কিছু দেখা যায় না। সাহিল সাহিল গাইস পুরো অন্ধকার, ঠিক আছে? আমরা যে জায়গাটায় যাচ্ছি আর এরকম বনের দিয়ে যাচ্ছি, কারণ লাইটটা মারতে হচ্ছে, নাহলে ভাই কি সব থাকবে কোনো গ্যারান্টি নেই। ভাই দেখ ওই দিকটা দেখ, ওই দিকটা দেখ, ওই দিকটা দেখ। চলো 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 সাহিল চলো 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 চলো। এই কে ও তুই এইভাবে ভয় দেখাইনিস ভাই, আগে পুরো অন্ধকার, তাই আমি যেতে পারছি না, ঠিক আছে? অন্ধকারের মধ্যে, আর তুই এরকম ভয় দেখাচ্ছিস। চলো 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 চলো, ভয় লাগছে আমাকে কিন্তু কোথায়। গাইস আমরা সেই জায়গাটায় বাড়িতে যাচ্ছি। কিসের আওয়াজ হলো ওটা? কিসের কিসের আওয়াজ হচ্ছে? গেটের আওয়াজ। চলো চলো, কোথায় কোথায়? এই আমি আমি ইন্টারভিউ আমি ভয় পেয়ে গেছি। দেখো আমার আমি এইসব সেটাই ধাক্কা মেরেছি টাইম দেবে। গাইস সত্যি বলতে ওই হাই বল হাই বল ওইদিকে যাইনি। গাইস ব্যাপারটা হচ্ছে বললাম যে যে জায়গায় আমরা বার্থডে করবো সেই জায়গায় কোনোদিন এরকম বার্থডে তোমরা দেখোনি, কারণটা তোমরা চুপ কর না, ওরকম করে নি। দাঁড়া না না না
ছিল
দাঁড়া দাঁড়া, যাইনিস যাইনিস দোষ, যাইনিস দোষ বলছে, ওরকম যাইনিস না। এখন সাড়ে এগারোটা সাড়ে সাড়ে এগারোটা বাজে, ঠিক আছে?
জিনিসগুলো আগে সব দেখে নি।
এরকম যাওনি, আমি আগে বলি দাঁড়াও। এই যে ঘরটা দেখছো গাইস, ঠিক আছে, এটা হচ্ছে একজনদের বাড়ি, মানে নিচের বাড়িতে আগেতে থাকতো, বাট এই বাড়িটা যখন হচ্ছিল সেই টাইমটাতে হটাৎ করে না মানে এমন এমন অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটে গেছে, সেগুলো মানে কি বলে ভুতুড়ে টাইপের বলেছিল না, মানে এদের বাড়ির পাশে আর কি রুমটা। তো এ আমাকে বললো চলো তোমার দম কত আছে, কিন্তু সত্যি বলছি আমার এত ভয়। আবার আওয়াজ হচ্ছে কিসে কিসের আওয়াজ হচ্ছে ওদিকে?
শিয়াল আছে।
এই যাই হোক গাইস, আজকে বার্থডেটা আমরা এখানে সেলিব্রেশন করবো। আর তোমাদেরকে সবটা দেখাবো। আমি তোমাদেরকে রুমগুলো দেখাই, ঠিক আছে? ঘরটা হতে হতে কিরকমভাবে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে একটা রুম। দেখো বন্ধ আছে বলে এগুলো সব সেদলা ফেদলা পড়ে গেছে। ঘরেতে হতে হতে পুরো বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? এইদিকেও রুম আছে। আর তোমাদেরকে পানির ট্যাঙ্কিটা দেখালে তোমরা পুরোটা বুঝতে পারবে, ঠিক আছে? কিসের কিসের
কিসের একটা ওই বলে আওয়াজ হলো রে?
হাই ওই এই চোখ, এই চোখগুলো এরকম।
হ্যাঁ,
আর তোমাদেরকে পানির ট্যাঙ্কিটা দেখালে তোমরা বুঝতে পারবে যে কতদিন ধরে বন্ধ আছে। দেখো মানে পানি পুরো ক্যাচড়া হয়ে গেছে, ঠিক আছে? মানে এই রুমটায় কেউ থাকে না, এইদিকে আর কেউ আসে না, তাই তো? মানে এই রুমটাকে হন্টেড নামে পরিচয় দিয়ে দিয়েছে, ওই জন্য এর আশপাশে কেউ আসে না, বিশেষ করে রাত্রিরে
সাতটার পরে এখানে এই বাড়ির পাশে কাউকে দেখতে পাবে না।
কটার পরে।
সাতটার পর সন্ধ্যে।
সত্যি বলছি ভাই, আমার খুব ভয় লাগছে, ঠিক আছে? ওই ওই ওরকম করে নিস ভাই, ভাই ওরকম ওরকম করে নি ভাই।
এই ফাজলামি করবি নর্মালি এক জায়গায়
একে এই ইন্দাজুল দেখো, এই চোখগুলো দেখো। এই ইন্দাজুল ভাই, আমার ঘর দেখে তোমার বার্থডেতে আমরা মৃত্যুদিন করবো নাকি? তোমার বার্থডেটা আমরা
করার নেই, এটাই
দেখো এইদিকে পুরো জঙ্গল, ঠিক আছে? মানে কিছু নেই, পুরো বন বাজার হয়ে গেছে চারিদিকটাই। ভালো মানুষ হলেও ভয় পেয়ে যাবে। আমরা কিভাবে বার্থডে করবো জানি না। তো রাত বারোটার পর, বুঝতে পারছো? আমি শুনেছি নাকি রাত বারোটার পরে, বলতো কেমন লাগছে, মানে ভূত ফুত সব আর কি রাত বারোটার পর নাকি আসে। ভাই তোরা সব একসাথে থাক না ভাই, দেখ বার্থডের নামে আমাদের মৃত্যু দিন হয়ে যাবে। আর সেই দূরে বাড়ি আছে, ঠিক আছে? এর আশপাশে কেউ আর ভয় বাড়িও করে না। এ বাড়িটা প্রায় পাঁচ পাঁচ বছর বন্ধ আছে না? পাঁচ বছর হয়ে যাবে, তিন চার বছর, তিন চার বছর ঘর হতে হতে ঢুকে গেছে, আর কেউ আসেও না।
তিন চার বছর।
আর আমরা পারমিশনও নিইনি, কারণ এখানে আসার জন্য পারমিশন কারণ নিতে হয় না। এই ঘরটা এরকমই বন্ধ থাকে। এই রুমটা, এই রুমটা সত্যি আমার খুব ভয়, ওই ওই ভাই দেখ, ওই এ হাইবুল ভাই ওরকম করে নি দেখ, এক এক এই আবার এই আবার হাসছে।
এই এইসব ইয়ার্কি করো না, এইসব ইয়ার্কি করো না। সিরিয়াস দেখো, এই জায়গাটা এতটাই ডেঞ্জারাস, এটা তোমরা জানোই, আমি জানি।
ওই ভাই আমি চলে যাচ্ছি ভাই, আমি ছাড়ো।
এইসব জিনিসে ইয়ার্কি নয়,
দেখো না, দেখো আমি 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 থাকবো না, না না
ইয়ার্কি করো না, চল
आगे किया थे
এ দেখো আমি
চল।
हम वो लोग हम देखना चाहते छोटा बच्चा लोग को डरा था, हम शेर को डरा के दिखाए।
আমি সত্যি বলতে ভূত ফুত ভয় খাই না। আমি কি বললাম? ঠিক আছে, আমিও দেখবো তুই কেমন স্যারকে ডরাতে পারিস। ভাই এইসব জিনিসের মজা ভালো লাগে না। আর ও আরেকজন কোথায় গেল আমাদের?
अरे आते
ওই কি হলো তোর, এরকম করছে কেন?
फोन फोन आती फोन
সেইটাই ভাই, মানে এইখানে এমন ভাবে আছে, আমি ভেবেছি মানে তুমি এরকম করে।
এই এইসব এইসব ইয়ার্কি করো না।
টাইম কটা, টাইম কটা হয়েছে?
কত টাইম হচ্ছে?
টাইম দেখাও, টাইম দেখাও।
একটা আঠাশ, একটা আঠাশ, এখন একটা ঘন্টা বাকি, এগারোটা আঠাশ।
বারো, একটা কি এগারোটা আঠাশ, এগারোটা আঠাশ বাজে, এখন থেকেই ভয় লাগছে। কিন্তু বারোটার পর কি হবে জানি না, কারণ আমি শুনেছি বারোটার পরে নাকি
আমার আমরা আজকে বেঁচে ফিরে যেতে পারবো কি?
ওইটাই হচ্ছে কথা, আমরা বেঁচে যেতে পারবো। তো
আমি খালি আমি বুঝতে পারছি না কেন আমাকে এই জায়গাটা দিয়ে দিল।
আচ্ছা ভালো কোনো জায়গা ছিল না মানে কেক কাটার জন্য বল।
এই তো যাই চাই।
মানে এ বলছে আমার বার্থডেটা আমি এমনভাবে সেলিব্রেট করতে চাই যেন সবাই দেখে, মানুষ যেন জানে যে আমার বার্থডেটা এমন জায়গায় সেলিব্রেশন হয়েছিল, সেখানে কেউ কোনোদিন আসেনি। যাই হোক, সবটা তোমরা দেখতে পাবে, ভিডিওটা পুরো দেখো। আর আমরা একটু ওয়েট করি, ঠিক আছে? ক্যামেরাটা এখন অফ করি, আমরা একটু ওয়েট করি, মানে বারোটা বাজার ওয়েট করি।
A few moments later.
তো গাইস এটা হচ্ছে বার্থডের কেক, ঠিক আছে? আর এখন দেখো বারোটা বাজতে বাকি আছে তিন মিনিট। কিন্তু ব্যাপারটা হয়েছে আমরা এই জায়গাটায় এসে কাটছি, ঠিক আছে? কারণ এদিকটা পুরো জঙ্গল আর এদিকটা একটু ফাঁকা মতো আছে। কিন্তু আমার কি ভয় লাগছে জানো, বার্থডে বন্ধুর, আমরা তো সেলিব্রেশন করব। আওয়াজটা কেমন হলো শুনেছো তো? ভয় খাচ্ছে, হ্যাঁ, নিজের বার্থডে।
আরে এতক্ষণ কি হলো সে আধা ঘন্টা কি করতে গেল?
আর আধা ঘন্টা আমাদের সাথে যা যা ঘটেছে বলার মতো নয়। এই পলিথিনটাই আওয়াজ হচ্ছে, আমার বেশি ভয় লাগছে ভাই। ওতে মোমবাতি আছে, মোমবাতি মোমবাতি আছে ওতে, নিয়ে আসো। লাইটার লাইটার নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। যাই হোক চলো চলো রেডি করো। কত মিনিট বাকি আছে দেখি, ঘড়িটা বের করো।
দু মিনিট হবে, তিন মিনিটে বাকি।
তিন মিনিট বাকি আছে। সাহিল, ওই তোমার সাথে কি হলো একটু আগে ওখানটা করে? কি হলো তোমার সাথে? কি দেখলে ওখানটা করে? সত্যি বলবে, সত্যি বলবে।
কি জানি বসে ধাক্কা মেরে দিলাম।
এই ওখানটা দাঁড়িয়েছিল, ঠিক আছে? ওই জায়গাটা পুরো অন্ধকার আর বন আছে, ওখানটা করে দাঁড়িয়েছিল, ওকে ভাই কে ধাক্কা মেরেছে, আমার বিশ্বাস হয় না। তবে আমার সাথে যতক্ষণ না ঘটছে আমি বিশ্বাসও করবো না। যাই হোক এখানে কেক রেডি হয়ে গেছে, বারোটা বাজে ওয়েট করি আমরা। তো গাইস বারোটা বাজে, হ্যাপি বার্থডে দোস্ত, হ্যাপি বার্থডে দোস্ত, happy birthday, happy birthday দোস্ত, দোস্ত দোস্ত ভূত দোস্ত, বার্থডে সেলিব্রেশন এরকম জায়গায় বার্থডে করে, একে হ্যাপি বার্থডে উইশ করছি ভাই।
Thank you thank you thank you thank
আওয়াজ কিসের হচ্ছে দেখো, আওয়াজটা দেখো, আওয়াজটা দেখো, আওয়াজ।
চুপ করো, আগে কেক কাটি।
আমি দেখছি, আমি দেখছি।
ওই তো ওদিকটা দেখ, এটা জ্বালাবে তো, তো তো ওই সবাই এইদিকে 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 এইদিকে।
जो होगा सो देखा जाएगा, जो होगा सो देखा जाएगा। আরে আগুন থাকলে আগুন থাকলে ভূত পালাবে।
হ্যাপি বার্থডে বল, বল তোর হ্যাপি বার্থডেটা বল।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Intajul. আরে বলবি তো তোরা কি করছিস?
happy birthday to you.
ক্যামেরার সামনে এসে
To you.
খাওয়া খাওয়া ইন্তাজুল, এটা খাও,
আমি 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 আমার
এই সাহিলকে খাওয়া, খাওয়ানোর ভিডিওটা তো করতে দে।
হুম হুম এইটা ঠিক না, এই ডিম টিমটা ঠিক না। আর কোথায় আছে এই ডিমটা কখন কিনলে শুনি?
এই না না ডিম টিম ফাটাইনি আমি কেকটা।
একটা ভিডিওতে তুমি নিজে হাতে করে এনেছো?
এখন এখন আমি রেখেইছি, আমি রেখেইছি।
হ্যাঁ তুমি নিজে হাতে করে এনেছো।
আমি বলছি কি কেক আমার কি
পিছন পকেটটা দেখি। এই দোস্ত আমার এইটা পছন্দ নয়, ছাদটা নোংরা হচ্ছে,
এই এই এরকম ফাটানি এরকম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ছাদটা নোংরা হচ্ছে।
এই এই এই
এই যেটা ভাই আমার এর
না নেই।
এটা ফটো, এটা ফটো কখন নিল ডিমটা বানা?
এটা কি হচ্ছে? এটা কি? এই এরকম এরকম এরকম
এটা
ভাই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে ভাই।
সব পরিষ্কার করে দাও।
ও এটা আমার জীবনের সেরা বার্থডে। এক তো ভয়ে ভয়ে কাটছে, কিন্তু তখন এসে মজা লেগেছে ভাই। হ্যাপি বার্থডে ভাই। তো গাইস ব্যাপারটা হচ্ছে আমাদের বার্থডে তো সেলিব্রেশন হয়ে গেছে, কিন্তু বার্থডে সেলিব্রেশন হতে হতে আমাদের কাছে না মানে আমাদেরকে অনেক অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছিল, হতে ঠিক আছে? মানে এত বিভিন্ন ধরনের আওয়াজ হচ্ছিল। এখন বাজে কটা টাইমটা দেখিন তাজুল, দেখো বারোটা একুশ বাজে, মানে বিশাল ধরনের আওয়াজ হচ্ছিলো, ঠিক আছে?
বারোটা একুশ।
আর বিশেষ করে এই রুমটা থেকে আওয়াজটা আসছিল। তো আমরা এখন ভিতর দিকে যাব, মানে যা হবে দেখা যাবে, ঠিক আছে? যা হবে এখন এই ভিডিওটা করে আমরা নিচে চলে যাব, যা হবে দেখা যাবে। সাড়ে বারোটা বাজে, দেখ আওয়াজটা আবার হচ্ছে, এই রুম থেকেই আসছে। চলো এই ক্যামেরাটা তুমি সাইড ধরো তো। তো গাইজ যা হবে দেখা যাবে। এখান থেকে কিসের আওয়াজ হচ্ছিল আমি দেখবো, ঠিক আছে? দোষ আওয়াজ শুনতে পেয়েছো? আওয়াজটা শুনতে পেয়েছো? যা হবে দেখা যাবে।
যা হবে দেখা যাবে। তুমি আগে যাও, তুমি আগে যাও, চলো
তুমি চলো। ওই দেখো আওয়াজ হচ্ছে ভাই, আওয়াজ হচ্ছে ভাই।
চলো চলো চলো।
কেন? হেই হেই চলো, হয়ে গেল।
ওই হ্যাঁ
তাদের পানি দিছে, পানি দিছে, পানি দিছে।
পানি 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 পানি
কি হলো, কি হলো, কি হলো?
ওই ভাই ওই ওই নিচে কিছু একটা আছে, ওই ভাই ওই
কি হলো? নিচে চলো, নিচে চলো, আমরা নিচে চলো, নিচে চলো, নিচে চলো। ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা।
তো গাইজ ব্যাপারটা হয়েছে কাল রাতে আমাদের সাথে যা যা ঘটেছে তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। আর আমরা সারা রাত বাইরে কাটিয়েছি, কারণ আমরা বাড়িতেও যাইনি, ঠিক আছে? দেন আমরা এসেছিলাম এই দোকানটায় চায়ের দোকান। আমি একবার গেলাম দেখি।
বানাতে গিয়ে
আচ্ছা এই সবে মানে বাড়ি গিয়েছিল এই চায়ের দোকানটায়। আমরা ভোরবেলায় এসেছি, এসে দেখছি খোলা আছে, চা ফা খেলাম। আর এখন সকাল হয়ে গেছে, দেখিয়ে দে এখন মানে ছটা বাজে, সকাল সকাল হয়ে গেছে। আর সত্যি বলতে কালকে রাতটা কিভাবে আমাদের কেটেছে আমরাই জানি ভাই। কালকে হটাৎ করে আমার চোখের সামনে এমন একটা জিনিস ঘটেছে, হয়তো তোমরা এটা বিশ্বাস করবে না, কিন্তু সত্যি করে হয়েছিল। আর আমি বিশ্বাস করে নিয়েছি যে ওই বাড়িটার মধ্যে সত্যি কিছু আছে। আমরা জীবনে ভাই কান ধরছি, আমি আর জীবনে ওই জায়গায় যাবো না বার্থডে ফার্থডে করতে। তোমার বার্থডে যায় ভাঁড়বে, আমি ঘরে শুয়ে থাকবো, তাও ভালো। বার্থডে হবে তো ভালো জায়গায় হবে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছ তো, আমার চোখ বুঝতে পারছো আমি এখনো ঘুমাইনি, বাড়ি যে আমি এখনো ঘুমাবো। যাই হোক, ব্লগটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। বাকি দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ফোনটা দাও, ফোনটা দাও, টাটা করো। হ্যাঁ ও আছে, টাটা করতে হবে। হাই বল, tata
tata, Kolkata যাবো।
tata, love you all, take care, নিজের খেয়াল রাখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।